ওই হারামজাদারা আসতেছে। হ্যাঁ, আমার ভালো মনটা আজকে নষ্ট করে দিলে। আমি কার মুখ দিয়ে উঠেছিলাম আজ?
কেন, তোমার পাশে তো আমি ছিলাম।
তোর হাতে কি রে এটা?
ওই তো গোস্ত পোলা ভালো মন্দ খাইলাম তো, ভ্যা করতেছে, এটা খালি তো যাবে নি।
তাই না? এটা খালি সারি যায়।
হ্যাঁ।
কইস কি রে, আমি তো বাড়ির তিন মনে কর যে খুরমা পোলাও গোস্ত কত কিছু খাইছি।
আরে কি করতেছ এটা?
এটা খাওয়ার জিনিস না?
আরে এটা রাহি দাও।
হ্যাঁ খায়।
শোনো, এতক্ষণ পেশাল পাচ্ছি, খিদে লেগে গেছে, খিদে লেগে গেছে। খাওয়ার জিনিস নাকি? তুই আমার ব্যাগটা ধর তো।
আচ্ছা তোমরা দুজন যাও, বাড়িতে পাই গেছি আমরা দুই ভাই একটু কথা কই।
তোমার শ্বশুর রাগ করে রান্নাঘরে তালা মারি দিয়ে গেছে, এই জন্য বিস্কুট আর ওই ফ্যান নিয়ে আসলাম।
দিচ্ছাও না কে?
এই যে ভাই বিস্কিট।
জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
শোনো, একটা কথা বলার জন্য আসলাম। তোমার তো বাজার যাওয়া লাগবে।
কে?
দুই জামাই ফোন দিছিল, ওরা দুজন একসাথে আসতেছে বাড়িতে।
ওই হারামজাদারা আসতেছে। হ্যাঁ, আমার ভালো মনটা আজকে নষ্ট করে দিলে। আমি কার মুখ দিয়ে উঠেছিলাম আজ?
কেন, তোমার পাশে তো আমি ছিলাম।
তুমি যদি থেকে থাকো আমার পাশে, তাহলে এখন থেকে আর তোমাক তুমি কয় আমি ডাকতে পারতেছি না। শোন, তোর দুই জামাই তোকে ফোন দিছে, আমার বাড়িতে আসতে চাইছে। ওই হারামজাদারা যদি আমার বাড়িতে আসে আজকে, আমি রেজা কয়া যাচ্ছি, তোর দুই জামাইকে আমি কাটিয়ে কুচি কুচি করিয়ে বস্তায় ভরিয়ে যদি আমি গাঙে না ভাসাইছি, তাহলে আমার নাম ঘুরিয়ে খগেন ধুয়ে দিই।
আমার কি দোষ, জামাইরাই তো ফোন দিল আসার জন্য।
বাপরে বাপ, দুইখানে আসতেছে তাও। এই একটা চামার আর একটা কামার, আমি চিনি মেরে ভালো করিয়ে।
আচ্ছা তুমি
পেটুকের পেটুক, বাড়িতে আসবি যাওয়ার নামে খোঁজ নাই, খাইয়ে তোর পালিয়ে চাইছিয়ে পালিয়েটা শুদ্ধ পাতলা বানা থুয়ে যাবি। আমি কয়ে গেলাম তোর জামাই জানি আর বাড়িতে আসে, তুই যেখানে পারিস সেখানে ভালোবেসে যাওয়া খাওয়া গেছা।
কি বললো? আরে জামাই কি আমার একার নাকি? তোমারও তো জামাই। বুঝতে পারছি একটু বেশি খাই তো এই জন্য রাগ করছে, একটু পরে ঠিক হয়েছে, মানে বাজার ঘাট ঠিকই নিয়ে আসবে। আমি তখন রান্না করবো না। খাক না কেন, দুইটাই মাত্র জামাই, একটু খাইলে তাই কি হয়।
কি খবর তোর, ভালো আছিস?
হ্যাঁ আছি তো।
এ তোর হাতে কি রে এটা?
ওই তো গোস্ত পোলা ভালো মন্দ খাইলাম তো, ভ্যা করতেছে, এটা খালি তো যাবে নি।
তাই না? এটা খালি সারি যায়।
হ্যাঁ।
কইস কি রে, আমি তো বাড়ির তিন মনে কর যে খুরমা পোলাও গোস্ত কত কিছু খাইছি।
আরে কি করতেছো এটা?
আরে আল্লাহ, সব
তোর প্রেমের কি খবর রে? ঠিক আছে, ওইটা কি রাজি হয়েছে নাকি?
রাজি হয়েও হচ্ছে না, সবই তো খাই নিলে।
আরে খাবি দে একটু। এরকম করিস কে? তুমি হাসতেছ কিসের জন্য? এই হাসার মতো কোনো কাজ হয়েছে নাকি? হ্যাঁ শোন, টেস্ট খুব খুব স্বাদ। এই যে ধর, এটা লিজা বুঝছিস, বাড়িতে লিজা থুই দেবো, তেল মেল কিনে শুনো। আর তোর প্রেম টেম আমি সব ব্যবস্থা করে দেবো না, কোনো টেনশন করিস নি, যা যা।
আমার টাইগারের যে অবস্থা করে দিলে আমার প্রেমেরও এই অবস্থা হবে।
এ শালা কয়া গেল কি রে?
ঠিকই বলছে, খারাপ কি বললো আবার?
এ তুমি বেশি কথা কয় না, শোনো, ওই তোমাক যে আমি কথাটা, যে কথাটা আমি এখন বলবো, যে কথাটা তোমাকে আমি শিখাই দেবো, সেই কাজটাই তুমি কিন্তু তোমার বাচ্চা করবে।
বলো তো শুনি কি কাজটা?
কি কাজটা হচ্ছে, তোমার আব্বার যে গোয়ালে যে বড় বড় যে ষাঁড় গরু বাঁধা আছে, হ্যাঁ, আজকে যায় একটা গরু জবাই দিবির কবে তোমার আব্বাক। আমি মনে করো যে খাবো, গরুর রাং খাবো, মাংস খাবো, সব খাবো।
বাবা বাবা, কথা যে সুন্দর কি, সব খাবা। তোমার বা তুমি কি কোনদিন আগে এক পিস গোস্ত খাওয়াইছো আমাকে? এটা তুমি তো খাইছো। বাড়িতে আলু ভর্তা, ওই শাক ছানা, শাক ভাজো হবে যাবি খাও, আর একবার এসে খালি গোস্ত, তাই না?
কি করলা তুমি?
ঠিকই কইছি, খারাপ কি বললাম?
তুমি কার বউ, তুমি কার বউ হয় এই কথাটা তুমি কইলা? ঠিক আছে চলো, তোমার বাড়িতে এক গ্লাস পানিও খাবো না আমি। আমি এই যে বলি দিলিম, আমি বলি দিলিম, আসো।
ঠিক আছে, দেখবো নে কতক্ষণ।
আসসালামু আলাইকুম দিলু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কে রে সিরাজুল, কেমন আছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো আছে, খুব ভালো আছে।
ভালো আছো না?
হ্যাঁ সবাই ভালো আছে দিলু ভাই।
বাড়ির লোকজন ভালো আছে? তোর হাতে কি?
দিলু ভাই স্পিড খাচ্ছে ভাই।
বাবা, ইংলিশ নাম নাকি? এটা খাওয়ার জিনিস না?
অরে একটু রহি দাও।
হ্যাঁ খায়।
শোনো, এতক্ষণ পেপাল পাততেছি, খিদি লাগে গেছে, খিদি লাগে গেছে। খাওয়ার জিনিস নাকি? তুই আমার ব্যাগটা ধর তো।
শোনো না,
দিলু ভাই কি খাচ্ছেন নাকি?
না না, তোর দুলা ভাই তো মানে চাকতেছে চাকতেছে, এটা হচ্ছে সাইকেল আর কি।
সেকেন্ড দেওয়া মনে হয় না? ধর।
কি দিলু ভাই শেষ করে দিন না তো কথা হচ্ছে খাইছেন খাইছেন, আমার কোনো সমস্যা নাই দিলু ভাই, কিন্তু আমার একটা কাজ করে দেওয়া লাগবে দিলু ভাই।
কানে কানে ক।
ওই তো আপনার স্বাস্থ্য শালে চুমকি আছে না, ওর সাথে আমার মনে করেন পড়াই হয়ে গেছে। এখন আপনি চলে আইছেন, আপনি একটু দিলে একটু সহযোগিতা করেন না দিলে ভাই, একবার জমে যাবে না।
আমি শোন, আমি তোর কিটা।
এই চুপ, এই এই তুই কি করছিস? আমার স্বাস্থ্য বোনের সাথে তুই কি করবি? তোর লজ্জা করে না?
এ তুমি চুপ করো, আমার ভাইরা মানে তো অসুবিধা নাই, তোমার এত জ্বলতেছে কে? তুমি চুপ করো একটু, কথা বলতে দাও।
তোমাকে না একটু চুপ থাকতে গেছে। হ্যাঁ, ওই তুমি ওই শালিটা না আমার বোন হয়।
কিন্তু যার সাথে বিদেশে তোমার ভাইরা নাকি সবসময় আমার সাথে থাকবে। এই শোন সিরাজুল, তোর কোনো মনে কর তোর থাপ্পড় দেওয়া দিলা, তোর কোনো মনে কর টেনশন নাই।
সমস্যা নাই দিলে ভাই,
কার কথা বললো, নামটা কি?
চুমকি আপনার স্বাস্থ্য শালে
আমার শালি গাদি তো মাঝে মাঝে ঝামেলা হয়ে যায়।
বাড়ির সাথে যেটা ওইটাই।
চুমকি না, তুই যদি আমার গলাটা সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করিস তাহলে আমি মনে করি তোর মন মেজাজ ঠান্ডা রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ চুমকি
কথা দিলেন যা।
দিলে ভাই স্পিরিটের কেস আপনি একবার কেস ধরে দেবে স্পিরিট, একবার ফ্রিজে থুইতে খাবেন।
এই শোনো, চাপা মারা না বন্ধ করো।
এই শোন,
আরে রে, তুই কি কিছু বুঝিস না?
দিলে ভাই আপনার সাথে আমার পরে কথা হবে না।
তোর আপা ক, আপা আপনাকে একটা মেকআপ বক্স কিনে দেবেন, তাহলে ঠান্ডা হয়ে যাবে।
আপা আপনাকে একটা মেকআপ বক্স কিনে দেবো না।
চুপ কর।
হ্যাঁ দিবি নি,
এই কিসের মেকআপ বক্স? হ্যাঁ এই যে এটা তুমি চুপ করে থাকো। হ্যাঁ তোমার মতো আমি এত লোভিলা যে খাই খাই পারি সব সময়, মেকআপ দিলে আর আমি গলি পড়লাম। পাগল।
This this বুঝছিস?
ঠিক আছে দিলে ভাই। দিলে ভাই আপনার স্যান্ডেল পাই দাওয়া দিয়ে বকরে তুলেছেন কে দিলে ভাই?
শোনো,
ওরে বোকা সওয়াল, এই স্যান্ডেল জোড়া বুঝছিস বয়স কত জানিস?
হ্যাঁ কত?
এখনো মনে করে।
চেপে যাও, চেপে যাও। আচ্ছা শোন, তুই এখন যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, বাদ চালাবে। চলো তো,
হ্যাঁ তুই যা তুই যা
ঠিক আছে ঠিক আছে।
চলো যাও।
তুই যা তুই যা, চলো চলো। এই শোনো, বাসায় যাই এসব কথা কইও না।
বাসায় কি করবো না,
স্যান্ডেল ম্যান্ডেল যে আমার, শোনো বাসার সামনে যায় পড়বো না।
স্যান্ডেলটা পরো। পড়বার কইছে আমি, পড়ো।
আরে ভাই বুঝতেছো না,
ছোট লোকের বাচ্চার মতো সামনে আমার বাপের বাড়ি, এখন তুমি খালি পায়ে ঢাকনা করতে বলছো, পড়ো।
ও পায়ে গেছি নাকি? তাহলে ঠিক আছে, অসুবিধা।
আল্লাহ কি জ্বালায় পড়লাম, সারাক্ষণ তো খাই খাই করে, আমি দেখছি কিপটামো শুরু করছে। চলো, আর আমার শাল, তোমার শালির সাথে না, মানে আমার বোনের সাথে বিয়ে দিবে, তোমাকে দেখাচ্ছে। আসো, আরে পড়ো, আসো।
ওই পাম দিছি, কিছু মনে হইল না। আরে দে তবে আইসো আইসো।
আরে
এই যে এই যে এই যে এই যে দুলাভাই, একটা জিনিস কিন্তু আপনি বিশাল রং করে ফেলাইছিলেন, আপনি এটা বোঝা লাগবে। আর সেদিন কিন্তু আর নাই যে মনে করেন আপনার শালিকাকে আপনি যারা ধরবেন, এখন এটা হচ্ছে কার ওয়াইফ, লিয়াকত হোসেন বাদশার ওয়াইফ, এটা আপনার বোঝা লাগবে বিষয়টা।
এ বাবা বুঝতে পারছি, গালতি সে মিস্টেক হওয়া বুঝলে। আসলে ওই মেলা খিদে লেগে গেছে তো, বোঝই তো, রাস্তা দিয়ে আসতে লেগে।
এখন একটু চেপে যাও। হ্যাঁ অনেক অনেক হয়েছে।
শোনেন, এই যে আপনি যে কোলাকুলি করার একটা শখ, সেটা মিটিয়ে দিচ্ছি, কোনো টেনশন করেন না।
আইসো আইসো, মোটামুটি খুব ভালো গন্ধ বাড়াইছে।
অবশ্যই যে দামি স্যান মারিছি, দামি দামি আতর আছে না,
ওই আগের বার যে শ্বশুর বাড়িতে মায়ের দিয়েছিল ওইটি নাকি?
এই আপনি
হ্যাঁ বুঝছি, অসুবিধা নাই অসুবিধা নাই।
আরে আরে কি কি হয়েছে কি?
হ্যাঁ তবে তোমার কিন্তু অনেক সুন্দর লাগতেছে বুঝছো।
এই না, এই যে এইসব কথা তোমার সব লাগবে।
আচ্ছা যাই হোক, ওই রাস্তা দাঁড়ায় কি পেছন পাইবে নাকি বাড়ি যেয়ে কথা করে পাইবে না?
তাহলে আপা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে, আসো তো। আরে আসো,
তোমার
আচ্ছা তোমরা দুজন যাও, বাড়ি তো পাই গেছি, আমরা দুই ভাই একটু কথা কই।
আয় তো, আয়।
দুলি ভাই, কাম কিন্তু হয়ে গেছে।
কি হয়েছে?
এবার আমার শ্বশুরের বলে তিনখান বলে গরু বলে বাঁধা আছে গয়লে, আমার ডাক্তার আমি বুঝাতে বুঝাতে লিয়াইছি বুঝছেন। আপনিও যায় আপাক খালি করবেন তোমার আব্বার দেশে একটা গরু কিন্তু জবাই দেওয়াই লাগবে, দুই ভাই চার দিবা,
ওরে আমার প্রাণপ্রিয় ভাইরা, তোর আপা তোর চাইতে 3 বছরের এক্সপিরিয়েন্স বেশি রায়, মানে তোর ডারসা পাইকে ঝুলিয়ে গেছে। এইসব কথা কই কাম হবি না, যা করার এবার সব তোরই করা লাগবে।
সমস্যা নাই আপা, ওকে ওকে, সমস্যা নাই,
ওরে খিদে লাগেছে, ব্যাগে কিছু আছে নাকি?
আছে আছে। শোনেন, আপনি যখন এই লিয়াকত হোসেন বাদশার কাছে আপনি বিচারটা দিলেন, অবশ্যই আমি সবকিছু ক্লিয়ার করে দেবো। চলেন, কোনো টেনশন নেবেন না,
কি সুন্দর কি ফাইন হরি কথা করছিস তুই, আর একবার বুকে আয়। তোর ভাইরা হিসেবে পাইয়ে আমি ধন্য হয়ে গেলাম। শ্বশুর যত কৃপণীয় কোনো সমস্যা নাই, আয়।
চলেন গরুর রাং খাবো দুই ভাইরা।
কি স্মার্ট লাগতেছে তো, তোর ভাইরা হিসেবে পাইয়ে আমার মানে গর্বে একবারে দাতা অবস্থা।
যত রাগ খালি আমার সাথে দেখায়। হ্যাঁ, আরে আমার দোষ কি? মেয়ে জামাই তো আসবেই থাকলে পরে, শুধু শুধু চেঁচাচেঁচি করে। একটু বাজার করলে কি এমন ক্ষতি হয়? এখনো ও আসিস মা, এই তো কেমন আছো তোমরা?
মা, ও মা, এই তো আসলাম।
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
জামাইটা কই? হ্যাঁ হ্যাঁ
আরে আসতেছি, এই দেখো
ওরে সালাম কর, সালাম কর, সালাম কর। আম্মা আম্মা ভালো আছেন আম্মা? হ্যাঁ চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো আছি। হ্যাঁ বাবা।
সালামের কি বাহার শুরু হয়েছে দেখো।
দুই পাশ থেকে
আম্মা আসলাম, আপনার দুটি জামাই চলে আইছে অবশ্য।
হ্যাঁ
এ বাবা তাসের আম্মা
অবশ্য
হ্যাঁ
এলা খিদে লেগে গেছে বুঝছেন, হাইটে আইছি তো।
এই যে দুলি ভাই, আপনার ব্যবস্থা আমি করতেছি, আপনার টেনশন করেন কিসের জন্য? আম্মা ওই যে শুনলাম আপনার মেয়ে একটা কথা বললো আমার, এই যে একটা লাল মরগ নাকি আছে, সেই মরগটা আর কি একটু জবাই দেন, আমরা দুই ভাইরা মিলি খাবো
বাবা চুপ কর না, লজ্জা লাগে তো। হ্যাঁ
ও বাবা, একটা সমস্যা হয়ে গেছে তো,
একসাথে বসি। কি
মানে তোমাদের আসার কথা শুনে না তোমার শ্বশুর এমন খেপাই খেপছে, লাল মোরগ তো দূরের কথা, ভাতের ফ্যানও মনে হয় কপালে জুটবো না।
আম্মা এটা আপনি কি কইলেন?
ভালো হয়েছে না?
আপনি আমার কথা নাই বাদই দেন, আমি বরিশাল স্টাইলে আসি, গামছা টামছা লি, তারপর লুঙ্গি পরে আসি, সে না হয় আমি বুঝলাম যে আমার কোনো এবার সম্মান নাই। কিন্তু এই যে আপনার জামাই ডাক দেখেন, ছোট জামাই লিয়াকত হোসেন বাদশাহ, নামের যে স্টাইল আর তার যে ভাব খান, তার মুখের দিক তাকায় তো আম্মা লাল কালা সাদা সব মরক মারা উচিত।
না বাবা শোনো, বাদশা হবে কেন, তুমিও তো আমার মেয়ের জামাই, আমার ডাইন হাত তো যেমন আমার বাম হাতও তেমন।
শোনেন আম্মা, আপনার ওই সব কথায় সিঁড়ি ভেজবি না। আম্মা আমি যে কথাটা বলেছি আপনাকে, ওই লাল মরগ খান আজকে যদি জবাই না দেন তাহলে পরে আপনার মেয়েকে আমি এই মুহূর্তে আপনার বাড়িতে চলে যাবো। আরে যে
তাহলে এক কাজ করো আম্মা, দাও, যাক
যাবেই তো।
লাল মোরগ তো আজকে সকালে গাড়াই নিয়ে গেছে।
তাহলে করেন এই যে গরু ব্যবস্থা, গরু ভাই দুলি ভাই বলে দেন, কথাটা বলে দেন।
আর তুমি না বললে,
কি মানে
আম্মা, আপনি আমার মতো খ্যাত খামারে বড় হওয়া ছেলের কথা আপনি ফেলে দিতে পারেন, কিন্তু এরকম একটা শিক্ষিত এডুকেটেড এর কথা আপনি ফেলবেন না, মান সম্মান আপনাদেরই যাবে।
আচ্ছা বাবাজি, ওই গরু মুরগি সেটা পরে পাওয়া যাবে, চলো ভিতরে চলো, যা আছে আগে আপাতত সেটা দিয়েই নাস্তা করো।
ঠিক আছে চলেন, সমস্যা নাই,
হয় হয় চলেন,
হ্যাঁ
আইসো।
তুমি যে বললে তুমি এগুলো কিছু খাবেই না, তাও করছো কিসের জন্য?
রাইগো না।
না, এতক্ষণ পর বুঝতে পারছি মা, এই দুটো আসার আগে প্ল্যান করে আইছে যে আমার বাপের বাড়ি কি কি খাবে, মনে হচ্ছে আমার বাপের বাড়ি ঘরে খাবে।
এই শোন আপা, এই যে আপনি এত কথা কিসের জন্য বলতেছেন না?
আরে
দুলাভাই আছে, দুলাভাইয়ের সামনে আপনি সি সি সি।
আচ্ছা
এই শোনো, চুপ করে থাকো, যেমন তোমার দুলাভাই তেমন তুমি।
আচ্ছা থাম, হ্যাঁ চলো বাবা ঘরে চলো, ঘরে
ঠিক আছে চলেন, আসো
শোনো মা, এত আদিক্ষেতা করে জামা আদর
নিয়ে
আসো আসো আসো
করা লাগবে না।
যা, নিয়ে যা
দুলি ভাই আসেন।
বাবা, যাও।
তোর বউটা কত শান্ত আমার।
এই যাও তো যাও,
আসো আসো, আমি জানি একাই যাওয়া লাগবে আমার।
হ্যাঁ তুমি যাও, আমি আসতেছি।
তোর বাবা যে খেপা খেপছে না, যদি আমি মোরগ টোরগ জবাই দেই না, ও আমারে জবাই দিবে।
শোনো মা, তোমার মরককে এদের প্রতিদিন খালি শাক ভর্তা খাবে, শাক ভর্তা যেমন দুটো পেটের জমে না, এটা সাইজ এইভাবে করে। না আমি
এই যে মেরে পেয়ারি 7 আপ কোকা কোলা স্প্রিট, এদিকে আসো দেই। সারা জীবন পেটুক পেটুক করে আমাকে যে যন্ত্রণা দিছে, আজকে এমন একটা সারপ্রাইজ দেবো আমি। এ বউ,
এই কি হয়েছে তোমার? হ্যাঁ ষাঁড়ের মতো চিল্লানি ধরেছে, এ বো এ বো কি
ওরে সোনা রে,
কি চারদিকে গিলা লাগবে নাকি?
না না সে তো আছেই, ক্ষুধা আমার মারাত্মক পর্যায়ে থাকে সব সময়। আমার সব সময় মনে হয় আমার গলার সাথে যদি এটা আর এই খুঁটে বাইতে দেওয়া যায় তাহলে ভালো হয়।
সেটা ভালো করে বুঝতে পারছি, তোমার তো গিলা ছাড়ার কোনো কাজ নেই।
এই শোনো, এখন অন্য একটা কারণে।
অন্য কারণ?
তাহলে আর করছে কি, মনে করো তোমার জন্য তো আমি ওই যে কি জানি কয় ইংলিশে ওরা কি জানি প্রাইজ, হ্যাঁ এরকম একটা জিনিস লিয়ে আইছি আমি। তুমি শুনলে পরে মনে করো খুশি
প্রাইজ? ও সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজটাও কবে পারেন আল্লাহ।
ওই হইলো, মানে আশ্চর্য হয়ে যাবে, বুঝছাও? দাঁড়াও, সারপ্রাইজটা ছোট হলেও তোমার মেলা ফাইন থাকবে, বুঝছাও? তারা গেল না তুমি। হ্যাঁ পাইছি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, বুঝছাও?
আরে বাবা কি দিবা যে চোখ বন্ধ করা লাগবে?
আরে চোখ বন্ধ করে হাতটা দেও, বুঝছাও? এবার চোখটা খোলো, কি ভাবি চাও কি? হ্যাঁ
চকলেট? তা আবার তুমি আমাকে লেসে দিচ্ছ, ভাবা যায়। আচ্ছা সত্যি করে একটা কথা কও তো, তুমি যে পেটুকের পেটুক, তুমি না খাই দিয়ে আমার কাছে লেসে চকলেট, এর পিছনে কারণটা কি? হ্যাঁ
আচ্ছা দেও একটা চকলেট তোমাকে ছিঁড়ে দেই আর কই। আমি বুঝলে রাস্তা দিয়ে আসার সময় মেলা চিন্তা ভাবনা করে দেখলাম, এই যে তোমাকে বাড়ি আইসি মনে করো সারের মতো খাই, তুমি যে আমার বউ, তোমাক পর্যন্ত মনে করো একটা গিফট দিয়ে পারিনি। এরকম ভাবতে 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 বুঝছাও আসতেছি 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 আসতেছি, লিসাও গালে লিসাও, হঠাৎ করে ওই যে এলাকার লোক কয় না ঘেটু চাচা, এই যে শালা সিরাজুল, ওর সাথে হইলো দেহা, আইসে 7 আপ বিস্কুট, তারপরে মনে করো যে লজেন্স বহু রকমের দিছিল।
হঠাৎ করে
তুমি তো জানো আমার পেটে সবসময় খাই খাই লাগেই থাকে।
তার মানে?
আর ওই তোমার চুমকি যে পছন্দ করে না, মানে ঘুষ সরবই বলতি।
ধরো তোমার চকলেট, তুমি বেশি করে গেল। এতক্ষণ পর তুমি লাইনে আসছো, এই জন্যই তো কই আমার স্বামী তো এত ভালো মানুষ না, আমার জন্য চকলেট নিয়ে আসবি।
এই মহিলা, এই এটা সাওয়াল কি তোমার স্বাস্থ্য মানে বিয়ে দিবে না?
একদম চুপ। চাস্তো বোনের বিয়ে না?
কারো লোকজন দেখলে মান সম্মান তোমারই যাবে।
আচ্ছা, আমার চাস্তো বোনের বিয়ে দেওয়ার জন্য আমার চাচা চাচি মরে গেছে নাকি? হ্যাঁ, খাই খাই একটু কম করে করো। ওই সহজ সরল একটা সওয়াল তুমি একটু পছন্দ করে, তুমি কি করছো? সেই সুযোগ ইচ্ছা মতো গিলতেছো, লজ্জাবোধ নয়।
এই জন্য কয় সারা মহিলা মানুষিক সব ধরনের সত্যি কথা বলতি নাই। বাইরেটা কনে গেছে স্মার্ট। এই বাচ্চা বাচ্চা কনে?
কে সে ডাকলে কে বলো?
তোমাক ডাকিছি কি জন্য সেটা কি তুমি বুঝতে পারতেছ না?
তুমি এবার কিসের জন্য ডাকতে পারো?
তোমার এই এলাকায় আইসি মনে করো লেটেস্ট ফিটেস্ট 6 7 10 জি একটা সওয়াল মনে করো যে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, না খায়া খায়া মনে করো কি যে 2G হয়ে যাচ্ছে। তোমার কি সে খেয়াল আছে?
তাই নাকি? সবসময় গিলতেই আছো, খালি গিলতেই আসছো, তাও তোমার খালি খিদে লাগিয়ে থাকে না। তুমি এত পেটু কিসের জন্য?
ওরে সর্বনাশ, এমন ভাবে কইছা মনে হচ্ছে তোমার মা আমার জন্য, বুঝছাও? হাতি ঘোড়া সব জবাই করে একবারে সাটাং নয় থুই দিছে, আমার খালি খাওয়াচ্ছে খাওয়াচ্ছে।
কে খালি কি হাতে ঘোড়া দিয়ে কি মানুষ কি ভাত খায়? অন্য কিছু দিয়ে খায় না, বাইত না খাও, ওদের পান্তা শাক ভাজি সব তো খাও, এই খালি খাইছে
সব কিছু খায় বাড়ি আর হেনে মনে করো অন্য কিছু। একটা বাংলা একটা প্রবাদ আছে না, নিজের পেট আর পরের বাড়ির খাওয়া, খাতি খাতি মরি কেন যাও, খাওয়া ছাড়ো না। এটা হচ্ছে মনে করো কি জ্ঞানী গুণীদের কথা, আমি তাদেরকে আমি ফলো করি চলি, বুঝা লাগবি।
তা আমি তো বুঝিছি, বুঝি তুমি বাইত খাও পান্তা আর এখানে সেটা ডিম খাচ্ছ, কত ভাগ্য না তোমার।
যাই তোমার আব্বা কি কইছাও বাজারে যাওয়ার কথা?
কি কব বাজারে তোমার আব্বাকে বলবো? তুমি বলো গা, বলবো কে?
আমি বলবি যাব। আমি কিডা? আমি হচ্ছে লিয়াকত হোসেন বাদশা। এটা বুঝা লাগবে, স্মার্ট একটা সওয়াল। আর এই সওয়াল দয়া কবে তোমার আব্বাক বাজারের কথা, এটা প্রশ্নই আসে না, সম্ভব না।
তাই নাকি?
আচ্ছা,
আমার বাবা না অনেক খাওয়াচ্ছে, আর দরকার নেই খাওয়ার তোমার।
এখন কি আমাকে খাইতে দিবা কি না? হ্যাঁ কি না?
না।
দিবা না?
না।
নিজের বউয়ের কাছে যদি কাল অপমান হওয়া যায়, এর চাইতে বড় দুঃখ আর কিছু থাকে না। আমার ভাইরা কোনে গেল? ভাইরা, বড় ভাই করে করে আমার জীবন শেষ হয়ে গেল।
খালি বড় ভাই বড় ভাই, আসলে বড় করলে তোমার বাচ্চা কিছু খাবোই না, আর খালি খাওয়া খাওয়া, তাই না?
বড় ভাই,
খাওয়া ছাড়া কিছু বুঝতে পারো না তোমরা।
সব
আচ্ছা দুলি ভাই কন তো, আমরা শ্বশুর বাড়ি আইছি না জেলখানায় আইছি, আমি বিষয়টা বুঝতে পারতেছি নি। খিদে লাগে একেবারে পেটের বাচ্চা মরে যাওয়ার অবস্থা হয়ে গেল। এ বন্ধ মনে করেন যে ভাত মাতের কোনো খবর নাই।
আরে দাঁড়াও না, মা তো গেছে লিয়ে আসতে।
দুলি ভাই একটা গান ধরেন দেখি কখন আসে, যখন আসে আসবেনি আর কি কব।
পেটের খিদার সোটে আমরা সাদে, আরে সাউরি গেছে ভাত আনতে নিছে গো ভাইরা, কি দে পেটে দুইটা সোসো।
আরে গানটা বন্ধ করো না, সবসময় রাক্ষসের মতো খাইতে করো।
গান কি আসতেছে আপা?
এই যে আমি আইসে গেছি।
ওই যে মা,
আম্মা
আইছে নাকি? আইছে আইছে এ বউ আইছে।
আরে নে তো বিস্কুট ছিঁড়ে দে।
আরে দিচ্ছ না, দাও। আরে দিচ্ছি, ফ্যানটা আপাতত খাওয়া শুরু করেছি।
হ্যাঁ বাবাজি, মানে
হ্যাঁ
ফ্যান
হ্যাঁ ফ্যান মানে মার মার ওই যে ভাত গাললে পরে যেটা হয় না সেইটা দেখো।
ওয়াও,
আসলে কি
তাই নাকি?
দেন দেন দেন,
মনে হয় খুব দে, অমনি দে অমনি দে অমনি দে।
লেট করে লাভ কি, আপনি বেশি হলে ভাই
তাহলে তুই ছোট মানুষ লে একটু বেশি।
থাক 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 থাক।
দাদা দাদা
কিছু মনে করো না বাবাজি, আসলে তোমার শ্বশুর রাগ করে রান্নাঘরে তালা মারি দিয়ে গেছে, এই জন্য দিশে বিষে না পেয়ে বিস্কুট আর ওই ফ্যান নিয়ে আসলাম।
দেও দিচ্ছাও না কে?
এই যে ভাই বিস্কিট।
ও
কি রে সূচনা, তুই কি বাড়িতে মাঝে মাঝে ফ্যানও খাইতে দিস নাকি? দেখে তো মনে হচ্ছে যে এইটার অভ্যাস আছে।
আরে মা না, এই দেখতেছ না সব এক একটা রাক্ষস, সবসময় গেলে খাই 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 খাই, তোমার সব খাতক জমায়।
গরুর মতন যা পাই তাই খাই মুসি।
ভাইরা কান দিও না, বসাও।
না আসলে জামাই দুইটা পাইছি মাশাল্লাহ,
আর কোক পেটের খিদা বড় খিদা
হ্যাঁ
পেটও মানে সব কিছু যে খায়।
আরে আস্তে খাও না, গলায় ঠেকে যাবি তো।
এই কচ্চি বুড়াও খোলো, ওইটার স্বাদ দেখ,
বড় আপা আপা
এ তুই একটা নে, ওর একটা দে।
এই ওইটার স্বাদ দেখবো না।
না আমি খাবো না।
আর ধর,
আরে খা খা,
না
দাও দাও দাও, ছোট মানুষ দাও,
আমাকে খাবেন
আরে
হ্যাঁ খাও বাবা।
দাও একটা দাও, একটা দাও। এলাম, ধরো ধরো ধরো।
না
এই ভাইরা থাও, আম্মা প্লিজ।
এই যে
না বাবা না, তোমরাই খাও, তোমরাই খাও।
ধরো ধরো, তোমরা তো কম্পিটিভ না, দেখা যাবে হাতে দেওয়ার সাথে সাথে এটা শেষ।
ওই আপাকে একটা দিস, পরে কিন্তু ডাঁটবে নি।
কিছু করছো নাহি?
আপা না
লাও লাও, দিচ্ছে ছোট মানুষ।
আয় যাও তো, ইয়ার কি বাদ দাও, ওইটা তুমি খাও।
না মেলা খারে দিয়েছি কিন্তু।
বাবা বাদশা, আমি বলি কি তোমাদের সমস্যা হইতেছে না তো?
কোনো সমস্যা না আম্মা, বিষয়টা কি বুঝছেন, আপনার যে ফ্যান দিচ্ছেন না, মনে হচ্ছে কি জানেন এমন একটা খাবার খাচ্ছি, কি জন্য খাবার বড় ভাই খাওয়া দেন,
হ্যাঁ কি
আমৃত আমৃত
আমৃত আমৃত।
আমৃত না বাবা, অমৃত। ঠিকই বলছো, ভিন্ন স্বাদের একটা জিনিস খাওয়াইতেছে আজকে, তাই না?
হইলো হইলো একই।
শ্বশুর বাড়ি আসলে পরে জামাইরা মানে মাঝে মাঝে জামাইরা একটু খাওয়ানো উচিত।
আম্মা এই বিষয়টা কি আছে নাকি এরকম ফ্যান আরো আছে নাকি? থাকলে নিয়ে আসেন, সব খাই দেবো। কি কন ভাই?
ও মা, ও যে আমার গরুর চারি আছে না, লিজা মুখ লাগা দাও গা খাই।
তাও সমস্যা নাই, খাবো খাবো।
ভাইরা ধরো,
এই কথাবার্তা একটু হিসাব করে করে পাও না।
তুই চেতেছিস কিসের জন্য?
দেখতেছ না একটা জামাই পেটুক হলে ঠিক ছিল, তোমার দুই দুটো জামাই কি পেটুক।
আম্মা লোকের কথায় আপনি কান দেবেন না, বুঝছেন?
হ্যাঁ
ইংলিশে কি যেন বলে, I love you আম্মা।
I love you আম্মা।
আহ কি ইংলিশ বলে আপনার ছোট জামাই, কইল দিটা জুড়ি একবারে মানে যাতা অবস্থা হয়ে যায়।
আমার ছোট জামাই তো শিক্ষিত, মানে উচ্চ শিক্ষিত, এই জন্য মাঝে মাঝে ইংরেজি বলে, আমার ভালোই লাগে শুনতে।
আম্মা আর কি সেটি খাবার টাবার আছে থাকলে নিয়ে আসেন, দুই ভাই বইছি তো মাইরে দিচ্ছি, কোনো সমস্যা নাই।
তাসির আজে বাজে কথা কই না।
আবার আমার নাম উল্টা পাল্টা বলেন, আমার নাম হচ্ছে
ও গালতি সে মিষ্টি খোয়া বাদশা বাদশা
আর বাদশা,
বাদশা।
বাদশা। এই শোনো বাদশা হয়েছে কি, আর মনে হয় কি যতই সাউরি খালি মাথা যাচ্ছে, কিন্তু দুই দিক দেহ কি লেভেলে ফুলতেছে।
হুম
করছি কি আমরা কই যে আজকে তো দুই বেলায় খাবো, হেনতেন বাইসি ওটো আগে। এই শোনো প্রিয়তম বউ, এই যে প্রিয় শালিকা আম্মা, এই মুহূর্তে আপনার ছোট জামাই লেটেস্ট ফিটেস্ট ইয়াং বাদশা, তার সঙ্গে সলা পরামর্শ করে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আজকে দুই বেলা খাবো, তিন
হ্যাঁ
কি দুই বেলা?
বেলাও খাবো না। হুম,
দুই বেলা খাওয়া সত্যি?
তাহলে তো ভালো কথা।
মা না আমার সন্ধ্যা হচ্ছে।
আমার আপু।
তবে এই যে সরেন বড় আপা আম্মা, দুই বেলা খাবো আমরা, সমস্যা নাই। দুই বেলা আমার পান্তা যা খুশি ফ্যান ম্যান যা দেন সব খাবো, সমস্যা নাই।
তবে
কিন্তু একটা শর্ত আছে খালি, অবশ্য কালকে সকালের মধ্যেই আমরা চলে যাবো।
অল্প ছোট সামান্য
আবার
ও আলহামদুলিল্লাহ।
সামান্য শর্ত।
শর্তটা কি বাবা?
এই জন্য আব্বার মনে করেন বাজারও যাওয়া লাগবে না,
বাজারে যাওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না, বুঝছেন?
ও তোমরা শাকঘাটি খাবে না?
হ্যাঁ হ্যাঁ।
আমি কি খাই সেটা বলতেছি, কাছাকাছি ওই জায়গায়।
ওই কাছাকাছি আর কি হনেই থাহে।
ওই যে বিষয় হয়েছে কি আম্মা, ওই যে গোয়ালে যে তিনখান গরু আছে, লাল গরুটা আম্মা খালি জবাই দিবেন, দুই ভাড়া দুইখান রাগ খাই চলে যাবো আম্মা, কেউ ঠেকার পারবি না।